আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হয়েছি। কিভাবে আমল করলে neksontan পাওয়া যায় তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বাবা মার জন্য সন্তান আল্লাহ তাআলার নিয়ামত। নিঃসন্তান দম্পতি জানেন সন্তান না থাকার সঠিক উপলব্ধি কেমন। আল্লাহ বড়ই মেহেরবান, তিনি যাকে ইচ্ছা সন্তান দান করতে পারেন। এজন্য সুস্থ ও উত্তম সন্তান পাওয়ার জন্য আল্লাহর কাছে রহমত কামনা করা, তার রহমতে মানুষ সন্তান পেয়ে থাকেন। এজন্য কিছু আমল করা যেতে পারে। কোরআন সুন্নাতে যে আমলগুলো করার দিক নির্দেশনা ও উৎসাহ দেওয়া হয়েছে তা হলো দোয়া করা, আল্লাহর কাছে সন্তান চেয়ে বেশি বেশি দোয়া করা। এ দোয়ার বরকতে নবী রাসূলগণ বৃদ্ধ বয়সে ও সন্তান পেয়েছিলেন। সে দোয়াগুলো আল্লাহ তাআলা হুবহু কোরআনুল কারিমে এভাবে তুলে ধরেছেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনাও ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। অর্থ, হে আমাদের রব, আপনি আমাদের এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যা আমাদের চক্ষু শীতল করবে, আর আপনি আমাদের মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। আবার যাদের সন্তান হয় না তাদের জন্য এটি অত্যন্ত সুন্দর একটি দোয়া। বার্ধক্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামের সে আবেদন ও মানুষের জন্য আল্লাহ তাআলা এভাবে তুলে ধরেছেন। রব্বি লা তাজারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার রব, আমাকে একা রেখো না, তুমি তো শ্রেষ্ঠ মালিকানার অধিকারী, অতএব আমাকে উত্তম ওয়ারিশ বা সন্তান দান করুন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সন্তানের জন্য আরও একটি দোয়া করেন। সেই দোয়ায় আছে আল্লাহর প্রতি বিনয় ও নেক সন্তান পাওয়ার আশা। তা হলো, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমাদের প্রভু, আমাকে তোমার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি দোয়া শ্রবণকারী। neksontan পাওয়ার সুন্নত আমলকে সন্তান পাওয়ার জন্য শয়তানের আক্রমণ থেকে বেঁচে থাকা জরুরি। তাই সহবাসের আগে সবসময় আল্লাহর কাছে এভাবে আবেদন করা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকনা।
অর্থ, আল্লাহর নামে হে আল্লাহ, আমাদেরকে শয়তান থেকে দূরে রাখুন এবং আমাদের যা রিজিক দেবেন তা থেকে শয়তানকে দূরে রাখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাম্পত্য মিলনের আগে যদি কেউ এই দোয়া বলে তবে তাদের মিলনে সন্তান জন্ম নিলে তাকে শয়তান ক্ষতি করবে না। গুনাহ থেকে বিরত থাকা neksontan বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় অনুগ্রহ। তাই neksontan পেতে স্বামী স্ত্রীকেও নেককার হতে হবে, তাদের উভয়কে নেক আমল করতে হবে, গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে, তবেই মহান আল্লাহ তাদের দান করবেন neksontan। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর সবাইকে neksontan দান করুন, নিঃসন্তান দম্পতিকেও দান করুন neksontan। neksontan পেতে কোরআন সুন্নাহর আমলগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।